প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী, তো তোমরা অনেকেই ভালো সাজেশন পাচ্ছ না, আমরা জানি। তো আমাদের চ্যানেল থেকে আমরা প্রতিদিনই একটা করে সৃজনশীল, কমন সৃজনশীল দিচ্ছি। তোমরা অবশ্যই যদি চ্যানেলটি দেখে আসো, দেখবে তোমরা অবশ্যই কমন সৃজনশীলগুলো দেখতে পাবে। আজকে আমরা সমান্তর ও গুণোত্তর ধারা থেকে একটা কমন সৃজনশীল নিয়ে আসছি। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রতি বছরই এই ধরনের একটা প্রশ্ন আসে। তোমরা যদি এই ধরনের প্রশ্নটা প্র্যাকটিস করো, যদি সংখ্যা চেঞ্জও থাকে তাহলে তোমরা এই নিয়মে ম্যাথটা করে ফেলতে পারবা। তো তোমরা অঙ্কটি একটু ভালোভাবে দেখো। একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ one by three root six এবং সপ্তম পদ one by twenty seven root two এবং অপর একটি সমান্তর ধারার প্রথম টুয়েলভ পদের সমষ্টি থ্রি হান্ড্রেড ফর্টি এইট অর্থাৎ তিনশো আটচল্লিশ এবং প্রথম সতেরো পদের সমষ্টি ছয়শো তেষট্টি। ক নাম্বার বলছে nine plus six plus three plus ধারাটির কোন পদ মাইনাস টু জিরো ওয়ান। তারপর হচ্ছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো, সমান্তর ধারার চৌত্রিশতম পদ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীগণ, তো এটার সলিউশন কিন্তু করতে গেলে অনেকক্ষণ সময়ের দরকার। আশা করি তোমরা এই ম্যাথগুলো অনেক আগেও করেছো, যদি না পারো এখান থেকে একটু করে দেখে নিবে। আমি এখানে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে একটু করে ফেলবা। আশা করি আমাদের আমাদের পূর্ণ বিশ্বাস হচ্ছে তোমরা দুই বছর যাবৎ ম্যাথ করতেছো, ম্যাথগুলো তোমরা পারবা। তো একটু করে ভালোভাবে দেখে নিবা। ক নাম্বারের ক নাম্বারের ম্যাথটা খুবই কমন এবং খুবই গুরুত্বপূর্ণ। এটা খুব সহজ নিয়মেও করা যায়, খুব সহজেই ম্যাথটা সলিউশন করা যায়, তোমরা একটু দেখে নিবে। এরপরে খ নাম্বারে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি ম্যাথটা আমাদেরকে খ নাম্বারে বলছে যে গুণোত্তর ধারাটি নির্ণয় করতে। তো যেহেতু গুণোত্তর ধারাটি নির্ণয় করতে বলছে, গুণোত্তর ধারা চতুর্থ পদ এবং সপ্তম পদ আমাদের মান দেওয়া রয়েছে। তো চতুর্থ এবং সপ্তম পদ বের করে চতুর্থ পদ, তম পদ এবং সপ্তম পদ দেওয়া আছে লিখে এনতম পদ থেকে চতুর্থ এবং সপ্তম পদ নিয়ে দুটো সমীকরণ গঠন করতে হবে। দুটো সমীকরণ গঠন করে দুই নম্বরকে এক নম্বর দ্বারা ভাগ করে আর এর মান বের করতে হবে। আর এর মানটা যখন এক নম্বরে বসায় দিবে তখন এর মান বের হবে। এরপর গুণোত্তর ধারাটি ওই যে A plus A R plus A square plus A R কিউবের সূত্র দিয়ে মানগুলো বসাই দিলে তোমাদের একটা ধারা পাওয়া যাবে। এভাবে করে তোমরা ম্যাথটাকে সলিউশন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীগণ, এরপরে বলছে যে গ নাম্বারের সমান্তর ধারা চতুর্থ চৌত্রিশতম পদ নির্ণয় করতে বলছে। তো এখানে যেহেতু বারো পদের সমষ্টি এবং সতেরো পদের সমষ্টি দেওয়া রয়েছে, সেহেতু ওই সমষ্টি সূত্র থেকে আমাদেরকে ম্যাথগুলো সলিউশন করতে হবে।
বারো পদের সমষ্টি তিনশো আটচল্লিশ এবং সতেরো পদের সমষ্টি ছয়শো তেষট্টি গ নাম্বার দেওয়া রয়েছে। তারপর ওই যে এনতম পদের সমষ্টির সূত্রের মধ্যে এন পদের সমষ্টি, এখানে তম দিয়েছে, তম দেওয়া যাবে না, এন পদের সমষ্টি দিতে হবে। এন পদের সমষ্টির মধ্যে যদি আমরা মানগুলো বসাই দিই, বারো পদের বারো একবার আরেকবার হচ্ছে এন এর মান যদি বারো বসাই এবং আরেকবার যদি সতেরো বসাই, তাহলে আমাদের সেখান থেকে দুটো সমীকরণ পাওয়া যাবে, এক নম্বর এবং দুই নম্বর। আমরা দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে অথবা দুই নম্বর সমীকরণের মানের মধ্যে এক নম্বর সমীকরণের মান যদি আমরা বসাই দিই, সেই হিসাবেও আমাদের মান পাওয়া যাবে এবং ডি এর মান যদি আমরা এক নম্বর বসাই এর মান পাওয়া যাবে। এখন এনতম পদ যদি আমাদের চৌত্রিশতম পদ বের করতে বলছে, আমরা যদি এনতম পদের মধ্যে A plus N minus one into D এর মধ্যে যদি আমরা চৌত্রিশ বসাই এর মান এবং ডি এর মান বসাই, তাহলে আমাদের সমান্তর ধারাটির চৌত্রিশতম পদ পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীগণ, তো আশা করি এই হলো খুব কমন সৃজনশীলটি তোমরা দেখতে পাচ্ছ। তো এই ধরনের কমন সৃজনশীল যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের পেজে শেয়ার করো এবং পেজটি ফলো করবা, এবং যদি চ্যানেলে পাও ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক ও শেয়ার দেবে এবং সাবস্ক্রাইব করবে, কারণ আমরা প্রতিদিনই প্রতিদিনই আমরা প্রতি একটি করে কমন সৃজনশীল দিচ্ছি। তোমরা যারা এ প্লাস পিপাসু এবং যারা ভালো রেজাল্টের পিপাসু, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো কমন সৃজনশীলগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য। তো তোমাদের একটা শেয়ার হয়তো তোমাদের বন্ধু যারা হাজার হাজার বন্ধুরা এই প্রশ্নটি সহজে পেতে পারবে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।